Hey guys, আসসালামু আলাইকুম, it's me Saifa from Natures Vlog. Guys, গত ব্লগে দেখিয়েছিলাম আপনাদেরকে মেহেন্দি নাইটের ব্লগ। সো এবার আমি ফুল বিয়ের ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে। বিয়েটা হয়েছিল বেসিক্যালি জায়গা কনভেনশন হলে, সেটা হচ্ছে গুমদণ্ডি, আমাদের এদিকে বোয়ালখালীর মধ্যেই পড়েছে। দেন ক্লাবটা অনেক সুন্দর ছিল। ফার্স্ট টাইম এবার বিয়ে খেয়েছি আমি জ্যাকেতে, বিকেতে খেয়েছিলাম কিন্তু জ্যাকেট একবারও খাওয়া হয়নি। সো এবার খেয়েছি। দেখুন ক্লাবটা কিন্তু অসম্ভব সুন্দর। অ্যান্ড আমরা এসে দেখি এখানে অনেক মানুষ ছিল, প্রায় অনেক মানুষের ভিড় করেছিল। সো দেখুন পুরো ক্লাবটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি, খুব সুন্দর ছিল ক্লাবটা। অনেকগুলো ফটোশ্যুট তো হয়েছে। দেন দেখুন এখন স্টেজের দিকে যাচ্ছিলাম। দেখুন ভাবি, I mean নতুন ভাবি সুন্দর করে করে ফটোশ্যুট করছিল, ওইগুলো ভিডিও করছিলাম। অ্যান্ড অনেক সুন্দর কিন্তু স্টেজটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। অ্যান্ড ভাবিকে অনেক সুন্দর লাগছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। সো এবার আমি বাইরের লুকটা দেখাচ্ছি। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছিল প্রচুর, আজকে বিয়ের দিনেরটাই বৃষ্টি পড়ছিল। সো এবার চলে এসে চলে এলো আমাদের ভাইয়া, I mean বর দুলহা। সো ওইখানে হচ্ছে পঞ্চাশটা মোটরসাইকেল ভাড়া করেছিল। পঞ্চাশটা মোটরসাইকেল নিয়ে ফটোশ্যুট ভিডিও করতে করতে বৃষ্টির জন্য বেসিক্যালি পারছিল না। দেন অনেক কষ্ট করে ভিডিওগুলো ক্লিপ নিয়ে দেন আসলো। সো এবার ওই গাড়িগুলো ঢোকাচ্ছিল একের পর এক। সো দেখুন বিয়ের গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে, ভিডিও ম্যান ভিডিও করছিল। আজকাল বিয়ের ব্লগে, I mean বিয়ের শ্যুটে এসব মোটরসাইকেল নিয়ে বিয়ে করা হয়, অনেক সুন্দর করে এইসব করা হয় বিয়ের শ্যুটগুলো। সো দেখুন এবার জামাইকে, I mean দুলহাকে নিয়ে যাবে। এরই ফাঁকে আমি একটু মিরর শট নিয়ে নিলাম, দেখুন। সো গাইস ফাইনালি গেট ধরার জন্য মেয়েরা চলে এলো ভাবির পক্ষ থেকে। সো এবার ভাইয়াকে গাড়ি থেকে নামিয়ে ফেললো, নামিয়ে এবার চলে যাচ্ছে বিয়ের গেটের সামনে। সো এবার বিয়েতে আসলে মজাটাই হচ্ছে, I mean gate ধরে মেয়ে পক্ষ থেকে গেট ধরে টাকা তোলা, ওইটা কিন্তু আমার থেকে বেশি ভালো লাগে। I mean আমি মেয়ে, ইনফ্যাক্ট এখন মেয়ে পক্ষ না, কিন্তু আমার থেকে ওইটা বেশি ভালো লাগে। আমি ওইটা দেখছিলাম, অনেক মজা পাচ্ছিলাম। দেন দেখুন এখন ভাইয়াকে ধরেছে টাকা দেওয়ার জন্য, কোনোভাবেই ওরা ছাড়ছিল না টাকা ছাড়া। দেন দেখুন ওরা বলছিল না দশ হাজার টাকা লাগবেই লাগবে। প্রথমে দুই হাজার টাকা দিয়েছিল, দেন ওরা কোনোভাবেই ছাড়ছিল না সবাই। তারপর লাস্টে দিয়ে দেওয়া হয়েছিল দশ হাজার টাকা।
সব মেয়ে কিন্তু নাসরবন্দা, কেউ কিন্তু ছাড়বে না টাকা ছাড়া। সবাই কিন্তু বলছে টাকা দাও টাকা দাও, কিন্তু এদিকে ভাইয়ার পক্ষে যারা ছিল ওরাও বলছে না এত টাকাই দিতে পারবো, আর দিতে পারবো না। এখানে এই ঝগড়াটা কিন্তু আমার বেশি ভালো লাগে বিয়ে বাড়িতে। সো দেখুন আমি কিন্তু ভিডিও করেছিলাম, অনেক কষ্ট করে ভিডিওগুলো নিয়েছিলাম উপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে লম্বা হয়ে হয়ে। সো সো গাইস ফাইনালি টাকা দেওয়া দেওয়ার পর্ব শেষ। এবার ভাইয়াকে ভিতরে ঢোকাচ্ছিল ক্লাবের ভিতর। সো ক্লাবের ভিতর মানে ওই ধোঁয়াগুলো যেগুলো দেয় সেগুলো কিন্তু ক্লাবের বাইরে দেওয়া উচিত ছিল, ওরা কিন্তু ভুল করেছে এটা, ওরা ক্লাবের ভিতরে দিচ্ছিল। সো এখানে কেউ বসতে পারে নাই ক্লাবের ভিতরে, আর সবার খারাপ লাগছিল। ওইটা গ্যাসটা যখন নাকের ভিতরে যায় তখন এক ধরনের খারাপ লাগে। দেখুন এখন স্টেজে নিয়ে যাচ্ছে, স্টেজে তুলছে। সো ফাইনালি স্টেজে তুলে ফেলেছে। এখানে ছোট ছোট বাচ্চারা ওই ধোঁয়াটা নাকে যাওয়ার কারণে নাক চেপে চেপে ধরেছে অ্যান্ড খেলছিল, অনেক মজা করছিল, অনেক সুন্দর ছিল বিয়ের অকেশনটা অকেশনটা। সো দেখুন একটু পরই ভাবিকে নিয়ে আসা হবে, তার আগে ভাইয়া কতগুলো ফটোশ্যুট করে নিচ্ছিল। সো এবার একের পর এক ফটোশ্যুট চলছে। ফটোশ্যুট শেষ হয়েছে, এবার ভাবিকে নিয়ে আসা হয়েছে। ভাবিকে ভাবির ভাবি দুইটাই একসাথে নিয়ে আসছে, যেহেতু ভাবির বড় বোন, একটা মাত্র বোন আছে বড় বোন। সো এখন ভাবির ভাবিরা ভাবিকে স্টেজে নিয়ে যাচ্ছে খুব সুন্দর করে। দেখুন ভাবিকে কিন্তু পার্লারে সেজেছে, অনেক জোস লাগছিল ভাবিকে, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক মানিয়েছিল দুইজনকে। সো দেখুন এবার ভাবিকে নিয়ে আসা হয়েছে স্টেজে। এবার গাইস ওরা ফটোশ্যুট করছিল, ওদেরও ফটোশ্যুট চলছিল। সো এরই ফাঁকে চলে এলাম খাবার খেতে। সো আমাদেরকে প্রথমে দিয়ে দিয়েছে fish fry, then chicken. Actually বিয়ের মেনুতে ছিল চিকেন, ফিশ ফ্রাই, তারপরে মাটন অ্যান্ড মাটন রেজালা, দেন শসা, গাজর এসব তো থাকবে। আর ছিল স্পেশালি ডাল। বিয়েতে আমার ডালটা কিন্তু খুবই ভালো লাগে, অনেক বেশি মজার একটা জিনিস ডাল। আমি বিয়ে এবং মেজবানি যা ডাল বলে আমি সব খেতে পারি। আমি ডালের জন্য মেজবানি খাবার মানে পারফেক্ট। অ্যান্ড বিয়েতে গেলে আমি ডাল দিয়ে শুধু ভাত খেয়ে উঠে যেতে পারি। সো দেখুন একের পর এক নিয়ে দিচ্ছিল আমার খালামুনি।
আমি পাশে একটু আচার নিয়েছিলাম, দেন আচার দিয়ে একটু শসা দিয়ে খেয়ে দেখলাম প্রথমে ভাত ভাত আনার আগে। সো আমি মাছটা এমনি এমনি খেয়ে ফেলছিলাম, মজা হয়েছিল অনেক, অসম্ভব মজা হয়েছিল। দেন দেখুন, সো এবার আমি মেখে মেখে খেয়ে ফেলছিলাম সবগুলো, অনেক মজা হয়েছিল খাবারটা, অসা অসাধারণ হয়েছিল। সো গাইজ, ভাত খাওয়া শেষ, এবার চলে এলাম ভাইয়াদের এইদিকে, স্টেজের এদিকে। সো এখন দেখলাম ভাবিরা হচ্ছে ভাইয়াকে গলার মালা পরে দিয়েছিল, ওইখানেও কিন্তু টাকা তোলে ওরা। সো পাঁচ হাজার টাকা দিয়েছিল। এবার চলে আসলাম বরপক্ষের টেবিল সাজিয়েছে। I mean সবাই চলে যাওয়ার পর সবার খাওয়া দাওয়া শেষ হয়েছে, এবার হচ্ছে জামাইদের দুলাদের খাবার টেবিল সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল। অ্যান্ড দেখুন সবাই একের পর খেয়ে খেতে বসে এলো। ওইদিকে হচ্ছে ভাই অ্যান্ড ভাবি বসেছিল, পাশে আরও দুইটা ভাবি বসেছিল। সো দেখুন আমরাও এরই ফাঁকে আইসক্রিম খেলাম। সো ভাইয়াদের ফটোশ্যুট দেখুন, অনেক সুন্দর লাগছিল দেখে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকের ব্লগ এটুকু, ধন্যবাদ।